ভদ্রভাবে কথা বলো। এখন রোগীর শরীরে কয়জন আছো? রোগীর শরীরে কয়জন আছে এখন? হাত হাঁটু পর, রোগীর হাঁটু পর, হ্যাঁ হাত হাঁটু পরে কথা বলো। রোগীর শরীরে কয়জন আছো? তোমরা তো বুবা না, তোমরা তো কথা বলতে পারো তাই না? কথা বলো, কয়জন আছো? আমি চাই না তোমাদেরকে শাস্তি দিই, ঠিক আছে? তোমরা তোমাদের মতো জীবনযাপন করো, রোগী রোগীর মতো থাকুক। বলো কয়জন আছো? এই কথা বলো, কয়জন আছো? কথা বলো, রোগী চোখ বন্ধ করে রাখো। হ্যাঁ চোখ খুলবো না। কয়জন আছো কথা বলো? তোমরা হিন্দু? ভদ্রভাবে কথা বলো, বাঁচতে পারবা। আমি কোনো শাস্তি দেবো। তোমরা কি হিন্দু?
না।
মুসলমান?
হ্যাঁ।
রোগীর শরীরে কতদিন আছো? কয় বছর?
চার বছর।
আচ্ছা, চার বছর ধরে আছে রোগীর সাথে।
হ্যাঁ।
আচ্ছা, পুরুষ কয়জন মহিলা কয়?
তোর ক্ষতি হইবে, ক্ষতি হইবে, বহুত ক্ষতি হইবে,
আচ্ছা দেখছি। হ্যাঁ সব কার ক্ষতি? কার কার ক্ষতি হবে?
ক্ষতি হইবে তোকে সবাই।
আচ্ছা ওটা দেখছি। ক্ষতি তো তোমরাই করতেছো।
কোনো ক্ষতি করিনি,
তাই যে রোগীর শরীরে কি কাজ আছে তোমাদের, কি জন্য আসছো?
ভালো লাগে,
ভালো লাগলে তো উপকার করে, কোনো উপকার করছো?
অনেক উপকার হয়েছে,
কি উপকার হয়েছে কি বলো?
অনেক
টাকা পয়সা দিছো রোগীর? কি টাকা পয়সা স্বর্ণ গহনা দিছো কিছু? কিছু বলতে হবে না। দিছো কিছু? কথা বলো। কত টাকা দিছে এ পর্যন্ত রোগীকে?
অনেক কিছু খাওয়াইছি,
রোগীকে খাওয়াইছো? তো খাওয়ালে তো স্বপ্নে যদি শয়তানে মানুষকে খাওয়ায় তো ক্ষতি হয় তো রোগীর, মানুষের পেটের সমস্যা হয় খুব।
কিছু না।
তা তোমরা খাওয়ানোর কারণে কোনো সমস্যা হয়েছে?
না
পাতলা পায়খানা, পেটে ব্যথা, পায়খানা কষা, এই ধরনের কিছু হয়েছে? হ্যাঁ।
না, কিছু হয় নাই।
আচ্ছা, তোমরা রোগীর শরীরে কয়জন আছো এখন? রোগীর শরীরে কয়জন আছো?
পাঁচজন
পাঁচজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ সব।
পাঁচজনই পুরুষ। ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে তোমাদেরকে?
ইচ্ছা।
ইচ্ছা করে। থাকো কোথায়?
রোগীর কাছে কাছে,
না এমনি তোমাদের ঠিকানা কোথায়?
ওই ওপার,
কোন ওপারে?
ওই ওপারে।
কোথায় নদী আছে আপনাদের বাড়ির আশেপাশে? নদী আছে? ওদিক দিয়ে কথা বলেন। আচ্ছা, রোগীর গ্রামের বাড়িতে?
হ্যাঁ
আচ্ছা, চার বছর ধরে আছে রোগীর সাথে।
হ্যাঁ,
আচ্ছা, রোগীর শরীরে কি কি ক্ষতি করছো?
কোনো ক্ষতি নেই।
কোনো ক্ষতি করোনি? শারীরিক কোনো শরীরে কোনো রোগ সৃষ্টি করোনি? বলো
হয় হয়েছে
কি হয়েছে, কি কি রোগ
অনেক কিছু।
বলো, কি কি করছো তোমরা বলো।
কি কি ক্ষতি করছো, কি কি রোগ সৃষ্টি করছো বলো।
আমারে রাখিয়া দে সুন্দরভাবে।
আচ্ছা, তা তো আগে তো যদি তোমরা ভদ্র, তুমি কি ভদ্র না অভদ্র?
আমি ভদ্র,
তাহলে ভদ্রভাবে কথা বলো, উত্তর দাও। রোগীর শরীরে তোমাদের কারণে কি কি রোগ সৃষ্টি হয়েছে বলো।
কোনো কিছু হয় নাই।
না হয়েছে তো? কি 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 রোগ শরীরে কি কি সমস্যা করেছে এরা?
জরায়ুতে সমস্যা হয়েছে, জরায়ুতে টিউমার হয়েছে,
জরায়ুতে
বাচ্চা বাচ্চা কনসেপ্টই করে না।
বাচ্চা কনসেপ্ট করে না, ঠিক আছে?
আর কি?
আগে আগে ছেলে আছে একটা বড়, তারপর আর বাচ্চা এরা আইসে পর বাচ্চা হইতে দেয়।
জরায়ুতে ক্যান্সারের দিকে ছিল, আর বাচ্চা হয় না।
কে যে যেতে এটা ক্ষতি না,
না, এটা ক্ষতি না।
এটা উপকার, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর কি ক্ষতি করছে শরীরে?
কিছু ক্ষতি না।
আচ্ছা, তোমরা কি করতে চাও?
আমাকে স্থান দাও।
তুমি কি তোমরা কি চাও যে আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি, তোমাদের ক্ষতি করি,
না, চাই না, আমিও চাই না, আমাকে স্থান দিয়ে দাও।
তোমাদের স্থান দিয়ে দেবো মানে?
আমার আমার ওর লাগে আমি থাকবো সবসময়, স্থান দিয়ে দাও।
না, তোমাদের তো কাজ নাই রোগীর কাছে।
কাজ আছে, ভালো লাগে।
কি কাজ আছে বলো? তো ভালো লাগে তো উপকার করো, তোমরা তো ক্ষতি করছো, এই যে জরায়ুতে ক্যান্সার বানিয়ে দিয়েছো।
হ্যাঁ,
এই না ক্যান্সার হলে তো সহজে সারে না তো।
ক্যান্সারের দাঁড়াদাঁড়ি গেছে, আমি তো হয় না, বুঝছেন? টিউমার হয়েছে জরায়ুতে।
যাতে আচ্ছা, তো এই যে মারাত্মক ক্ষতি করছো তো উপকার তো করোনি কিছু।
এখন বুঝতে করবো
হ্যাঁ,
আর চার বছর ধরে ক্ষতি করে আর করবে
রোগীর আর কোনো সন্তান হবে না তো মনে হয়।
না, পাওয়া যায় না, গ্যারান্টি।
তাহলে ক্ষতি করে দিয়েছে, আর আর কি বাকি আছে?
লন্ডন
ক্ষতি তো আর করতে আর কিছু বাকি বাকি রাখোনি, তাই না? এখানে এসে আমার চেম্বারে ঢুকে তো বেয়াদবি শুরু করেছে। এটা তোমরা তো বেয়াদব, রুগী তো আর বেয়াদব না, তোমরা তো বেয়াদব। তা তোমরা কি উপকার করতে পারো? কেউ নিয়ে আসবে? দশ বিশ লাখ টাকা নিয়ে আসতে পারবে এখন? হ্যাঁ বলো, কথা বল, নিয়ে আসতে পারবি? এই রুগীরা দশ বিশ লাখ টাকা দিতে পারবে?
না,
রুগীর পিছনে কয় লাখ টাকা খরচ করেছেন?
পাঁচ ছয় লাখ টাকা গেছে।
এই যে এই টাকাগুলো, এই টাকাগুলো ফেরত দিতে পারবে? হ্যাঁ, মাথা সোজা কর। এই টাকাগুলো ফেরত দিতে পারবি?
না, রোগী সুস্থ করে দিতে পারবে।
সুস্থ করে দিই মনে।
কিভাবে? না, রোগীর শরীরে যে ক্ষতিগুলো করছে সব কিছু ক্লিয়ার কর তাড়াতাড়ি, দ্রুত। হুম, হাত দে, সমস্ত শরীরে হাত দে। হুম, মাথা থেকে পাতা পর্যন্ত যা কিছু করছিস সব কিছু উঠা
Bluetooth mode.
তাড়াতাড়ি। আমি তোদের কিন্তু এখনো শাস্তি দিইনি। কি হলো? হাত দে।
হাত দিস না কেন? তোরা কি চাস আমি তোদেরকে কিছু করি, ক্ষতি করি? যা চাস এটা? এই কথা, তোরা কি চাস আমি তোদের ক্ষতি করি?
না।
তাহলে নে হাত দে, সমস্ত শরীরে হাত দে, হাত দে, যা যে জাদুগুলো করছে সেগুলো উঠা। কি হলো? আমি কিন্তু এখন ভিডিওটা কেটে দিয়ে ভিডিওটা অফ করে তোরা শাস্তি দেবো, চরম শাস্তি দেবো। দেবো? তাহলে তুই উঠাবি? জাদুগুলো নষ্ট করবি? কান্নাকাটি করে কোনো লাভ আছে? তোর আমি আর দশ সেকেন্ড সময়, দশ সেকেন্ডের ভিতরে যদি না উঠাস আমি ভিডিও অফ করে শাস্তি দেবো এখন তোরে। দেখ দশ সেকেন্ড সময় মাত্র, কান্নাকাটি করে কোনো লাভ হবে না। হ্যাঁ
ধরি ধরি।
দেখ উঠাবি? দশ সেকেন্ড হয়ে গেছে। এবার শরীরে হাত দে, হুম দ্রুত সম্পূর্ণ ক্লিয়ার কর। দুই হাত, দুই হাত দে। কান্নাকাটি করে লাভ আছে? তোরা একজন মানুষের জীবন নষ্ট করে দিচ্ছিস বদমাশ, এখন কান্নাকাটি করিস? সম্পূর্ণ ক্লিয়ার কর, মাথা থেকে পাতলা পর্যন্ত যা কিছু করছিস সব কিছু ক্লিয়ার কর, কোনো লাভ হবে না কান্নাকাটি করে। তুই মনে কর যে আজকে আজরাইলের হাতে পড়ছিস। হ্যাঁ দ্রুত, কোথায় কোথায় সমস্যা করছিস সব কিছু ক্লিয়ার কর, সব কিছু সব কিছু এখনো বাকি আছে। এই জরায়ুতে মাজার সমস্যা, মাথায় হাতে ক্লিয়ার কর, মাজায় মাজায় কোমরে। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. করছিস ক্লিয়ার করছিস? মাজার সমস্যা আছে এখন ওর? মুখে বল, মুখে কথা বল,
না।
সবকিছু ক্লিয়ার করছিস?
হ্যাঁ।
জোরে বল।
হয়।
আচ্ছা, মাথা থেকে পাতর পর্যন্ত যা কিছু করছিস আর কিছু আছে এখন বাকি আছে কিছু?
না।
জোরে কথা বল, আবার শাস্তি দেবো জোরে কথা না বললে।
না। না।
আচ্ছা, যে জরায়ুতে যে সমস্যা করছে এটা আছে না ক্লিয়ার হয়ে গেছে?
না। ক্লিয়ার হয়েছে।
বল, শেষ, তোদের শেষ সুযোগ, তোরা কি করতে চাস? জোরে বল, কি করতে চাস? জোরে বল। যাবি না থাকবি? হ্যাঁ থাকবি।
থাকবো।
তার মানে ভিডিও কেটে তো আবার শাস্তি দেবো।
হুম, তোর পাঁচজন ছাড়া আর কেউ আছে?
না,
আমি তোরা কি বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
আল্লাহ পাক যতদিন হায়াতে রেখেছি ততদিন বাঁচতে চাস?
হ্যাঁ।
যদি বাঁচতে চাস তাহলে রুগীরা ছেড়ে চিরদিনের জন্য ছেড়ে চলে যাওয়া লাগবে, পারবি? নাহলে আমি ব্যবস্থা করবো। তোরা কি চাস আমি তোদেরকে ছুরি তলে দিই, চাকু তলে দিই চাস?
না,
তাহলে বল আমাদেরকে মাফ করে দেন, অঙ্গীকার কর, আমরা চিরদিনের জন্য চলে যাবো, আর জীবনে কোনো রুগীর শরীরে আসবো না। বল, জোরে বল।
আমাদের মাফ করে দেন, আমরা চলে যাবো জীবন আর আমন রোগের সাথে।
জিন্দেগি তো আসবে না।
জিন্দিগিতে
এখানে রুগীর আপনার কি হয়?
আমার ওয়াইফ
রুগীর স্বামী আছে, রুগীর আপনার কি হয়?
ভাবি
হ্যাঁ আচ্ছা, নে মাপসা, এদিকে আসেন।
আমার কষ্ট দিছে বেশি ভাই, আর কষ্ট দিছে।
হুম, নে নে মাপসা, পা ধর, বদমাইশ। হ্যাঁ ওদিকে ঘর, রুগীর পা ধর, বল আপনার স্ত্রীকে অনেক কষ্ট দেওয়ার কষ্ট দেবো না, পা ধর। হুম, বল বল
মাফ মাফ করে দেন,
বলে আজ জিন্দেগিতে আসবো না,
জিন্দিগিতে আসবো না,
আপনার স্ত্রীকে আর কষ্ট দেবো না।
আপনার স্ত্রীকে আর কষ্ট দেব না,
যদি কষ্ট দিস তখন কি করবো?
জবাই দেব,
জবাই দেবো তো, মনে থাকবে তো? বল আমাদেরকে মাফ করে দেন।
মাফ করে দেন।
যদি আসে তাহলে হুজুর কাছে নিয়ে আসে, আমাদেরকে মেরে ফেলবেন।
হুজুর থেকে এসে মেরে ফেলবেন।
মাফ করছেন? বলেন, কিছু বলা থাকলে বলেন।
তুমি তো আর আবা না, ক্ষতি তো আর করবে না, না যদি ক্ষতি করো তাহলে কিন্তু আমি
জিন্দিগিতে আসবে না তো? রুগী যতদিন বেঁচে থাকবে আর আসবে না তো? রুগীর সন্তান বন্ধ করে রাখছে কি তোমরা বন্ধ করে রাখছে? এটা হবে তো? সন্তান হবে? হ্যাঁ,
হবে
সন্তান হবে।
হবে।
আচ্ছা, মাফ করে দিলেন?
হ্যাঁ, যদি না না মাফ করে দিলাম।
নে,
আর
তোরা দেখ ধোকা দিচ্ছিস না তোমারে, কথা বল।
ও কিন্তু এই আর একবার ধোকা দিয়েছে একজন আর
না না
আচ্ছা, শাস্তি কি হয়েছে না আরও দেবো?
না,
কেমন লাগলো শাস্তিটা? কেমন, খুব কষ্ট হয়েছে?
হ্যাঁ,
এরকম শাস্তি কেউ কোনোদিন দিয়েছে তোদের? হুম,
দিয়েছিল না, দিয়েছিল একবার, কি দিয়েছিল?
কি শাস্তি দিল?
হাড্ডি পুরো নাকের ধারে ধরছে,
ওইগুলো বলতে কিছু না। এখন
পরে এমনি মুখে জুতা নিয়ে ওরা চলে গেছিল।
এখন কি তোদেরকে শাস্তি দেবো নাকি জবাই করবো না চলে যাবি একবারে?
আর আবার ধরছে।
চল
না কি কোন? হ্যাঁ বল যে জিন্দিগিতে আসবো না, যদি আসিস তখন কি করবো
চললে যাবো, জিন্দিগিতে আসবো না, জবাই দেবো।
মনে থাকবে তো? তোর পাঁচজনের নাম বল, যাতে পরে আমি যদি সমস্যা হয় তখন তো তোদের ছুরি তুলে দেবো। পাঁচজনের নাম বল, দ্রুত দ্রুত। কি হলো? তোদের পাঁচজনের নাম কি বল? তোদের নামে কোনো জাদু করবো না আমি, ঠিক আছে? আমরা মুসলমান, আমরা জাদু করি না। বল পাঁচজনের নাম বল।
চললেই যাবো, আর নাম বলা লাগবে না।
পাঁচজনে চলে যাবি?
হ্যাঁ
মায়া লাগছে রোগীর ছাড়তে মায়া লাগছে, এই জন্য কান্নাকাটি করছিস? হ্যাঁ, আমার চিনছিস তো আমি কি করতে পারি জানিস?
হ্যাঁ জানি।
বলতো আমি কি কি করতে পারি? হ্যাঁ বল, আমি কি কি করতে পারি?
বল।
জবাই দিতে পারি।
আর কি করতে পারি? বোতলে ভরতে পারি? দেখছি আমার কোনোদিন দেখছিস কোথাও?
না।
আচ্ছা, আজকে ভালো করে দেখে রাখ, ঠিক আছে? আমি একবারই মাফ করি, কারণ মেরে ফেললে ওদের আত্মীয় স্বজন গোষ্ঠীগুলো দলে দলে আসবে, তখন আরো কঠিন হয়ে যাবে, বুঝছেন?
যদি চললে তার সমস্যা আর না আইলে
হুম, না আমি তো একবারই সুযোগ দিই, আমি দ্বিতীয়বার আর সুযোগ দেবো না তোদের। তোরা তো আমার চিনছিস ভালো করে।
হ্যাঁ।
তো পাঁচজনই হিন্দু? হুম, তে পাঁচজনই মুসলমান?
না। মুসলমান। হ্যাঁ।
তো মুসলমান হয়ে কাজ করিস, তওবা কর, বল আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম। বল, আজ জীবনে কোনোদিন কোনো মানুষকে কষ্ট দেব না,
আর জীবনে কোনোদিন মানুষকে কষ্ট দেব না,
কোনো পাপ কাজে লিপ্ত হব না।
পাপ কাজ করব না।
আল্লাহর কাছে মাপ চাও, দাদা আল্লাহ আমাদেরকে মাফ করে দাও,
আল্লাহ আমাদের মাফ করে দাও, হেদায়েত দাও।
আমাদেরকে হিদায়াত দাও, আমরা যেন আর কোনোদিন কোনো মানুষকে আক্রান্ত না করি।
কোনোদিন মানুষ আক্রান্ত না করি।
জোরে বল। আচ্ছা, সব জাদু নষ্ট করছিস শরীরে?
হয়।
এখন আর শরীরে কোনো সমস্যা আছে? আর কোনোদিন ধরবি কোনো মানুষকে?
না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ঠিক আছে? সোজা সোজা, আমি এখনো ছাড়িনি তো। শোয়াই দেন, শোয়াই দেন।
ফ্যানটা ছাড়বি তো
ধরে রাখেন। না এখন না, এখন না।
না এখন না
এ ওঠেন তো, চোখ খোলেন, চোখ খোলেন, ওঠেন। হুম, চোখ খোলেন, চোখ খোলেন। হুম, কথা বলেন। আপনার নাম কি?
আমার নাম নূপুর।
জোরে।
নূপুর।
নুপুর। আপনার চোখ খোলেন, হাত হাঁটুর উপর রাখেন, হাত খোলেন, হাতের মুঠ খোলেন, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। শরীরে কোনো এনার্জি নেই, শক্তি নেই, কি নেই না, ধরে রাখছেন কিন্তু ওনার শরীরে কিছু রাখিনি, শেষ করে দিয়েছে একবারে।
ধরে রাখছি, সমস্যা নেই, ধরে রাখছি। হ্যাঁ, হাত পা।
আচ্ছা, আপনার শরীরে কার আসছিল, কি কথা এত সময় বলতে পারেন? মুখে বলেন।
না।
দেখেন তো মাজায় হাত দিয়ে দেখেন তো মাজায় কোনো সমস্যা আছে কিনা, এখন আর ব্যথাটা আছে কিনা দেখেন তো, মুখে বলেন।
না।
আলহামদুলিল্লাহ।